মিনারে ধর্মতলা এবং ধর্মতলার পাশেই একদম যে শহীদ মিনার, সেই শহীদ মিনারেই আছি। আগামীকাল আইএসএফ এর চতুর্থ পঞ্চম বার্ষিকী প্রতিষ্ঠাতা দিবস থাকছে, অধিকার সমাবেশ, সেই প্রস্তুতি চলছে। সেই প্রস্তুতি একেবারে তুঙ্গে দেখতে পাচ্ছেন। আগামীকাল কিন্তু এই মাস এই মাঠেই হাজার হাজার আইএসএফ এর যারা অনুগামী আছে, আইএসএফ এর যারা কর্মী সমর্থকরা আছে, আইএসএফ একটি রাজনৈতিক দল, সেই দলের যারা কর্মী আছে তারা এই মাঠে আসবে এবং প্রচুর মানুষ আছে এই এই এতে অলরেডি দেখতে এসছে এবং কাজও চলছে। সেই চিত্র আপনাদেরকে টিভিএম বাংলার পর্দায় সরাসরি লাইভ সম্প্রচার আপনাদেরকে দেখাচ্ছি। আগামীকাল যে সমাবেশের যে ওই হিসেবে যে প্রস্তুতি, সেই প্রস্তুতি আপনাদের সামনে আমরা তুলে ধরছি। দেখুন, ওবিসি সংরক্ষণ ও পুনর্বাসন করার দাবিতে, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম কমানোর দাবিতে এবং দলিত, আদিবাসী, মুসলমান, পিছিয়ে পড়া পিছিয়ে পড়া পিছিয়ে পড়া যে উপজাতি আছে তাদেরই দিয়ে আজকের এই আইএসএফের ঐতিহাসিক সমাবেশ। এই যে শহীদ মিনার যে দেখতে পাচ্ছেন, <coughs> সে শহীদ মিনারই আছে, আপনাদেরকে দেখাচ্ছি। বন সংরক্ষণ আইন দু হাজার তেইশ বাতিল করার দাবিতে মাদ্রাসা সহ সমস্ত সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে পূর্ণ পূর্ণ পদক্ষেপের দাবিতে আইএসএফ সমাবেশ। সেই সমাবেশ বিভিন্ন দাবি দাওয়া নিয়ে যে সমাবেশ হচ্ছে, সেই সমাবেশ আপনাদের লাইভ আপনাদের সামনে তুলে ধরছি।